জি বাংলার জনপ্রিয় ধারাবাহিকের তালিকায় এখন সেরা পাঁচে রয়েছে জোয়ার ভাটা। অল্প সময়েই দর্শকদের মনে দাগ কেটে ফেলেছে এই ধারাবাহিকের দুই বোন নিশা আর উজি। উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে ধারাবাহিকের সদ্য প্রকাশিত নতুন প্রোমো, যেখানে দেখা যায় মধুচন্দ্রিমার জন্য ঋষি ও উজি একটি গ্রামে এসেছে। উজির শহরের কোলাহল একদম পছন্দ না, তাই তাকে শান্ত পরিবেশে সময় কাটাতে নিয়ে এসেছে ঋষি। একটি কৃষকের গাড়িতে চেপে তারা গ্রাম ঘুরে দেখছে। এমন সময় হঠাৎ গাড়ির চাকা কাদায় আটকে যায়। চালক সাহায্য চাইলে ঋষি নেমে পড়ে, কিন্তু মুহূর্তের মধ্যেই কিছু লোক এসে তাকে অপহরণ করে নিয়ে যায়। উজি আতঙ্কে চারপাশে খুঁজতে থাকে তার স্বামীকে, কিন্তু শেষে দেখা যায় সেই চালকরূপী মানুষটি আসলে নিশা। প্রতিশোধের নেশায় সে এখন আর তার বোনের প্রতিও দয়া দেখাতে রাজি নয়। এই প্রোমো প্রকাশের পর থেকেই দর্শক মহলে উত্তেজনা তুঙ্গে। কেউ বলেছেন এবার বোনই দিদির বিরুদ্ধে দাঁড়াবে, আবার কেউ মনে করছেন নিশার রাগের পেছনে লুকিয়ে আছে অজানা যন্ত্রণা, যা গল্পকে নতুন পথে নিয়ে যাবে। নিশা কি সত্যি উজির স্মৃতির সিঁদুর কেড়ে নেবে, নাকি শেষমেশ ভালোবাসাই মুছে দেবে প্রতিশোধের আগুন? তো বন্ধুরা, জানতে হলে অবশ্যই দেখতে হবে জোয়ার ভাটার 1 ঘন্টার মহাপর্ব। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল tolly town কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।